চাকরির স্কোপ যদি বাড়তো আমাদের, তাহলে পঁয়ত্রিশে এত ঝামেলা হইতো না। আমাদের তো চাকরির সুযোগই নাই। এই সাত কলেজের বিষয়েও আমি অনেক সময় অনেক জায়গায় কথা বলছি। ইভেন
সকল গ্রেড মিলিয়ে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা, এর বেশি আমরা মানি না।
আসসালামু আলাইকুম দর্শক, সরকারি চাকরির ক্ষেত্রে কোটা সংস্কারের জন্য দেশ জুড়ে চলছে ছাত্রদের বিক্ষোভ আন্দোলন। আর আজ সেই আন্দোলনে যোগ দিয়েছেন ব্যারিস্টার সুমন, যেখানে গিয়ে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বেশ কিছু বক্তব্য দিয়েছেন। আর সেই বক্তব্যে তিনি কি বলেছেন ছাত্রদের উদ্দেশ্যে সেটাই এখন দেখাবো আপনাদের। তার আগে বলে নেই, ব্যারিস্টার সুমনও কিন্তু একসময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। তাহলে দর্শক আর দেরি না করে দেখে নেই ব্যারিস্টার সুমন ছাত্রদের উদ্দেশ্য করে কি বলেছেন।
শোনো, চাকরির স্কোপ যদি বাড়তো আমাদের, তাহলে পঁয়ত্রিশে এত ঝামেলা হইতো না। আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শোনো, এক লোক নিয়ে যায় পাঁচশো কোটি, দশ হাজার কোটি, আর সবাই মিলে আমরা পাই না হচ্ছে গিয়ে, সব মিলে আমরা পাই না এক কোটি টাকা। সাত কলেজের বিষয়েও আমি অনেক সময় অনেক জায়গায় কথা বলছি। ইভেন তুমি কি জানো যে ইভেন মাননীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু আমি তার এলাকা নিয়ে কথা বলছি। এর মানে হচ্ছে আমি কোনো বিষয়ে পিছিয়ে আসার লোক না। কিন্তু তোমরা যদি সাত কলেজের বিষয়েও আমাকে ডাকো কখনো, আমি তোমাদের সাথে থাকবো। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি যদি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করে যাব আমি ওইসবের বিরুদ্ধে কাজ করার। আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, পনেরো বিশ বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো তোমরা? আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা পাই। সব হচ্ছে গিয়ে বড় বড় যারা আছে এরা মজা মারে, আর আমরা খালি বইটা পাইতেছি। এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে, দেখবা যে সব ঠিক হয়ে যাবে। তুমি কি মনে করো আমরা এর চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা, তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা। আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম যে পঁয়ত্রিশের বেশি গেলে দেখা যাচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এখনো আমরা বারবার নক করতেছি পঁয়ত্রিশের ব্যাপারে, এখনো ওনার কাছ থেকে আমরা আমার জানা মতে গ্রিন সিগন্যাল পাওয়া যায় নাই। কিন্তু আমাদের তো অনেক দাবি যৌক্তিক, কিন্তু যারা অথরিটি আছে তারা অনেকগুলো যৌক্তিক দাবি সামনে রেখেই কিন্তু সবকিছু মিলাইতে পারতেছেন না। আমি মনে করি আমাদের এমন দেশে আছি, বিশ্বাস করো এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয়, আমি চোরকে চোর বলতে পারি না, আমারে চোরকে চোর বলতে পর্যন্ত দেয়া হয় না, এমন দেশে আছি। তুমি জানো সত্য কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা। এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলে যাই, শোনো, আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি, আমি বেশি কিছু করতে পারবো না, আমি বেশি সার্ভাইভ করার সম্ভাবনা কম। ওই আমাকে দেশ ছাড়তে হবে, নাইলে দুনিয়া ছাড়তে হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যাই, যদি আমি নাও থাকি পৃথিবীতে, তোমাদেরকে বলে গেলাম, ঢাকা কলেজের বড় ভাই হিসাবে বলে যাচ্ছি, আমার যে লিগেসিটুকু আছে, আমার যে ভালো কাজটুকু আছে, এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যেতে পারো, আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের ছোট ভাই আমি রেখে আসছি, যারা বাংলাদেশটারে সোনার বাংলা বানাই দিবে।
কমিশন গঠন করুক, তারা সংসদে বিল পাশ করুক এবং আমাদের এক দফা দাবি মেনে নিক। সকল গ্রেড মিলিয়ে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা, এর বেশি আমরা মানি না।
আমাদের প্রশাসনে যারা রয়েছেন, নির্বাহী বিভাগে যারা রয়েছেন, তারা এই কোমলমতি শিক্ষার্থীদের কোন রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখবেন না।
আপনারা যদি কোনো ধরনের রুটিন রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখেন, সেগুলো আমাদেরকে আশাহত করে। আমরা যখন টিভিতে টক শোতে যাই, তখন আপনারা আমাদের রাজনৈতিক স্পেকট্রাম দিয়ে আমাদেরকে অ্যাসেস করেন, সেগুলো আমাদেরকে আশাহত করে। আমাদের আন্দোলন দিবালোকের মতো সত্য। আমাদের ব্যাকএন্ডে কোনো গেম নেই, আমাদের ব্যাকএন্ডে কোনো উদ্দেশ্য নেই। আমাদের ব্যাকএন্ডে যদি কোনো উদ্দেশ্য থাকতো তাহলে প্রশাসনের সাথে আমরা সমন্বয় করতাম না, গণমাধ্যমের সাথে আমরা সমন্বয় করতাম না। আমাদের যেহেতু আন্দোলন সুস্পষ্ট, প্রকাশিত এবং দিনের আলোর মতো সত্য, সুতরাং আমরা আমাদের আত্মবিশ্বাস রয়েছে, কোনো অপশক্তি, কোনো হামলা, কোনো মামলা, কোনো ব্লেমিং, কোনো ট্যাগিং আমাদেরকে রাজপথ থেকে পিছু হটাতে পারবে না।
তাহলে দর্শক, আপনার কি মনে হয় ছাত্রদের এই কোটা বাতিলের আন্দোলন আপনার দৃষ্টি থেকে সঠিক নাকি অন্যায়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।